যারা নতুন খামার করতে চাচ্ছেন তাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ, ঈদ অফার। 5টা ছাগল মাত্র 60,000 টাকা, তার মধ্যে 4টা মেয়ে ছাগল, একটা পাটা ছাগল। এর মধ্যে থেকে গাড়ি ভাড়া, বিকাশ খরচ সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দিব। কোনো দর্শক ভাই বোন যদি এই দুইটা ছাগল নিতে চান একসঙ্গে, দুইটা একই মায়ের একই জোড়ার একসঙ্গে যদি নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 29,000 টাকা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে আমাদের সুমন ভাইয়ের পাইকারি ছাগল বিক্রয় কেন্দ্র থেকে একেবারে মানসম্মত খামার উপযোগী ছাগলের ভিডিও আসতে যাচ্ছি। আজকের ভিডিওতে একেবারে সর্বনিম্ন দাম থাকবে, পাশাপাশি অনেক কোয়ালিটিফুল ছাগল থাকবে। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
গত সপ্তাহের ভিতরে কি অবস্থা হয়েছে?
আলহামদুলিল্লাহ ভাই, এক পিছু নাই, এটা দর্শক দেখলে বুঝতে পারবে ভিডিওতে।
এক পিছু নাই। <laughs>
সব নতুন ছাগল ভাই, বাছাই করা।
জি ভাই, জি, মাশাআল্লাহ।
আমার এখানে তো প্রায় 100 পিস, 100 প্লাস থাকে ভাই।
জি ভাই, জি জি,
তার মধ্যে থেকে বাছাই করে 18 থেকে 20 পিস ভিডিওর সামনে নিয়ে আসা, ভ্যাকসিন, খোরা রোগ এগুলা কমপ্লিট করা ভাই।
ভিডিওতে নিয়ে আসা হয়। জি ভাই, জি, কমপ্লিট করা থাকে মাশাআল্লাহ।
জি, কেউ যদি প্রমাণ চায় যে ভ্যাকসিনের প্রমাণ দেন, আমি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
জি জি, প্রমাণ দেওয়া যাবে
কারণ দর্শকের চাইতে আমার চাহিদা বেশি থাকা লাগবে, কারণ আমার কাছে শয়ে শয়ে ছাগল থাকে ভাই।
অবশ্যই অবশ্যই। রাইট রাইট রাইট,
ভ্যাকসিন না দিলে আমার সমস্যা, দর্শকের না।
একটার জন্য সব শেষ।
জি ভাইয়া, আর ইনশাল্লাহ সর্বনিম্ন পাইকারি রেট আজকে থাকবে ভাই, সেটা দর্শক সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে নাকি?
জি ভাইয়া।
আচ্ছা দর্শক, ভিডিওর পর্যায়ে আর আজারে বসে পারছি না, অনেক সুন্দর ছাগল থাকছে, দেখে যেটা পছন্দ সংগ্রহ করে নিন। সুমন ভাই, মার্শাল আজকে ভিডিও শুরুতে এক জোড়া ছাগল নিয়েছেন, দুইটা কি মেয়ে ছাগল না খাসি ছাগল?
জি ভাই। জি ভাইয়া। জি, দুইটাই মেয়ে ছাগল ভাই, দুইটাই বিটলের কস ভাই।
আচ্ছা আচ্ছা, মানসম্মত ক্রস,
কস হলো উন্নত, এটা আপনার ছাপা কালার, জি এটা ছাপা, আর এটা হচ্ছে কালো সাদা।
সাদা কালো।
জি ভাই,
মার্শাল্লাহ। কোনটার বয়স কেমন চলে ভাই?
বয়স দুইটাই সেম ভাই, 8 থেকে 8.5 মাস।
সেম। আচ্ছা আচ্ছা,
প্রথমবারের মতো প্রজনন করানো হয়েছে অল্প দিন ভাই, এটা হচ্ছে 25 থেকে 26 দিন, আর এটা 1 মাস পার হয়েছে।
জি, অল্প দিন। মার্শাল্লাহ। আচ্ছা আচ্ছা, বর্তমানে যত ঝামেলা গাব নিয়ে ভাই কিন্তু একবার ন্যায্য ভাই বলছে যে কদিন প্রজনন কম আছে অল্প সময় বলছে
জি ভাইয়া, তারপরেও ভাই গাব গ্যারান্টি দিয়ে ছাগল বিক্রি করা বাদ দিছি ভাই, গাব গ্যারান্টি দিয়ে ছাগল বিক্রি করব না।
দিয়েছে নাকি? আচ্ছা, ওটা সবচেয়ে ভালো আমি মনে করি।
জি ভাইয়া।
ভাইয়া পাঠা দিয়ে আসলে কোনতে
জি ভাই, পাঠা দেওয়া আছে দুইটাই নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
না বিটল আলাদা চায় যদি কনসেপ্ট করে মানে টিকে যায়, হ্যাঁ, সেক্ষেত্রে বাচ্চা হিসেবে ভালোই আসবে।
জি ভাই। জি ভাই। জি জি, দুইটা একত্রে চাই ভাই, এটা কোনো আলাদা বিক্রি হবে না।
দাম কি একত্রে যাবেন? বলেন কত লাগে? জি,
দুইটার দাম পড়বে 20,500 টাকা, মাত্র 20,500 টাকা দুইটা মেয়ে ছাগল বিটলের কোচ।
মাত্র? হায় আল্লাহ, এই যে গত সপ্তাহে আপনি ছাগলের দাম কম দিয়েছিলেন, আপনার ভিডিও দেখছেন যে কত গেছে।
জি ভাইয়া। জি জি ভাইয়া, এর মধ্যে থেকে গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আল্লাহ, জি, সব দিয়ে দিবেন?
জি, আর প্রথমে একটা কথা বলি ভাই, এখন থেকে লাভ কম সেল বেশি দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ বলেন। সেল বেশি হবে ইনশাল্লাহ, মানে যে কিনবে সে যেন লাভবান হয়।
জি ভাইয়া। জি ভাইয়া।
আচ্ছা দর্শক, সুন্দর মানের এক জোড়া ছাগল আপনি নিয়ে নেবেন, দাম কিন্তু একবার সঠিক। শোন ভাই, মার্শাল আর একটি একেবারে মোটা সোটা ছাগল, এটা কোনদের?
জি ভাই। জি ভাইয়া, এটাও বিটলের কস মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল, দেখতে কিন্তু অবিকল খাসি মতো না, একবারে মোটা শরীরের।
জি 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 ভাই, মোটা তো এই কারণে। জি
আচ্ছা, মোটা শরীরের ছাগলগুলোর বাচ্চা বড় বড় আসে, মোটা আসে।
জি জি ভাইয়া, এটার বয়স 9 মাস ভাই।
এর বর্তমান বয়স কেমন চলে ভাই? 9 মাস।
জি, এটা গাব করানো আছে হচ্ছে 1.5 মাস হলো, অরিজিনাল নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
ওজন কেমন আছে?
জি ভাই।
মাশাআল্লাহ, কম বয়স ছাগল, বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন এগুলো থেকে।
জি জি ভাই, যেগুলো ছাগল দেখাবো সব খামার উপযোগী ছাগল ভাই।
হ্যাঁ, একেবারে খামার উপযোগী।
জি ভাই।
কেউ যদি চান 8-10টা নিয়েও খামার শুরু করতে পারেন ইনশাআল্লাহ,
জি জি ভাই, আর আজকে যেগুলো রেট দেবো 8-10টা নেওয়ার মতোই রেট ভাই।
নেওয়ার মতো নাকি?
জি ভাইয়া।
<laughs> ভাইয়া দাম কেমন সেটা?
জি ভাই, 11,500 টাকা।
কত ভাইয়া?
11,500।
শুধুমাত্র?
জি ভাইয়া।
আচ্ছা শোন ভাই, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একটি ক্রস জাতের ভালো মানের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। জি ভাই, এটা হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস।
কস হলেও হাই কোয়ালিটি কস, দেখেন কানটা সেমি ফোল্ডিং, শিংগুলা দেখেন এখনই পেঁচানো।
জি ভাই জি, পেছনে আছে
জি, এটা কিন্তু জিরো দাঁত, তারপরেও দেখেন পেঁচানো কি।
মাশাআল্লাহ,
আর এইবার সেমি ফোল্ডিং কান এক হাত ভাই।
এক হাত কান, কান তো ভালো।
জি জি জি
অনেক অনেক ওষুধ ব্যবসা আছে, এগুলো আপনাকে একবার প্রিয় ব্লাড লাইন ধরা দিবে। ভাই কিন্তু ক্রসকে ক্রসই বলছে, তবে আমি বলবো দর্শক একের মানসম্মত ক্রস।
জি জি ভাইয়া। জি ভাইয়া, বয়স এটা 4 থেকে 4.5 মাস ভাই।
ভাই বয়স কেমন চলে? 4 থেকে 4.5 মাস মাশাআল্লাহ।
জি।
প্রথম কথা এখন আসেনি তো,
না না, এখনো প্রজনন ক্ষমতা আসে না, এটা সময় লাগবে 2.5 থেকে 3 মাস এরকম।
তবে এই বয়সে কিন্তু খুব সুন্দর বাড়ছে।
জি ভাইয়া, অনেক লম্বা, বডি সাইড অনেক লম্বা।
ভাইয়া দরদাম কেমন নেবেন?
এটার দাম পড়বে 11,500 টাকা ভাই।
কত ভাইয়া?
11,500।
1500।
জি জি ভাই।
সুমন ভাই, ভিডিওর পর্যায়ে একেবারে কালো কালারের ছাগল, এটা কোন জাতের?
জি ভাইয়া, এটা বিটলের কস মা ছাগল ভাই।
মা ছাগল,
কস হলেও হাই কোয়ালিটি কস, দেখেন চোখটা কিন্তু একবারে মার্বেল চোখ।
মার্বেল চোখ।
জি ভাইয়া।
তো আপনি ক্রসে ক্রসই বলছেন, ধন্যবাদ।
জি জি ভাই।
বলছেন যে মা ছাগল মানে বাচ্চা হয়েছে আগে।
জি জি, বাচ্চা হয়েছে, দাঁতটা আগে দেখাই দিই।
জি জি জি,
এটা মাত্র 2 দাঁত বয়স ভাই।
মাত্র 2 দাঁত।
জি, একবার বাচ্চা দিছে, এই যে দেখাই দেবো, এই দেখেন উলান পালান নামা আছে, এই যে দুধ।
ওলান পালান কিন্তু নামা আছে, হ্যাঁ, এবং বানও ক্লিয়ার, সুন্দর, সঠিক।
জি জি, এই যে সব দেখাই দেবো ইনশাল্লাহ। জি ভাই,
এখন বর্তমানে গাভিনে কি অবস্থান আছে ভাই এটা?
এটা গাব করানো আছে 1.5 মাস প্লাস ভাইয়া।
1.5 মাস প্লাস,
জি, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে, সাদা কালো পাঠা।
সাদা কালো না?
জি জি
আচ্ছা আচ্ছা, সুন্দর মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে।
জি ভাই।
ছাগলটা ভালো কিন্তু, হ্যাঁ।
জি, এটার দাম পড়বে 12,000 টাকা ভাই।
দরদাম কেমন কি আসে ভাই? শোন ভাই, মাশাআল্লাহ, একেবারে সেই চেহারা একটা ছাগল।
জি ভাই। জি ভাইয়া, এটা বিটলের কস ভাই।
যাতে কি এটা
জি, নাগরা বিটলের কস, ছাপা কালার।
বিটলের ক্রস বিট। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। মা ছাগল না ভাই?
জি অবশ্যই মা ছাগল ভাই।
মা ছাগল। এটা বর্তমান হাইট কেমন চলে ভাই?
এটা হাইট আছে 31 থেকে 32 ভাই।
31-32।
জি, বাচ্চা দাঁতটা দেখা দিচ্ছি তাহলে বোঝা যাবে।
বাচ্চা কাচ্চা কবে দিয়েছে এটা? দাঁতটা, জি জি,
এটা মাত্র 4 দাঁত ভাই, 4 দাঁত পূর্ণই হয় নাই।
দুইটা বড় দুটো ছোট।
জি জি ভাই, এটা বাচ্চা কাচ্চা 2 বার দিছে ভাই।
<laughs> আচ্ছা, দুবার দিয়েছে।
জি জি, এটা গাব করানো আছে 1.5 মাস পার হয়ে গেছে ভাই।
এখন বর্তমানে গাভিনে কি অবস্থান আছে এটা? 1.5 মাস পার হয়েছে না?
জি জি
মাশাআল্লাহ, ছাগলটা বড় মানের ছাগল কিন্তু, হ্যাঁ।
জি ভাই।
সচরাচর ক্যামেরাতে সবই একরকম দেখা যায়, কিন্তু সঠিকভাবে আপনি আসেন দেখে শুনে কিন্তু ইনশাল্লাহ যে ছাগলের যে দাম বলছি, আমি একটা জবান দিলাম যে এই ছাগলগুলো এই দামে কোথাও পাবেন না ইনশাল্লাহ।
জি, সরাসরি যদি দর্শক খামারে আসে তাহলে বুঝতে পারবে কেমন দাম দিচ্ছি, তাহলে মনে করেন 8-10টা এমনি নিয়ে যাবে।
কেমন দামে? জি জি ভাই, জি
আর এর উলানটা আমি দেখাই দিই, এই দেখেন দুধের ছাগল কিন্তু, হ্যাঁ এই দেখেন, এই দেখেন সব ক্লিয়ার ভাই।
জি ভাই, জি অবশ্যই। মাশাআল্লাহ, পালন কিন্তু সঠিক আছে। ধন্যবাদ ভাইয়া, সঠিকভাবে দেখানোর জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
জি ভাই।
হ্যাঁ, সঠিক আছে ছাগলটা।
জি, এটার দাম পড়বে 14,500 টাকা ভাই।
দরদাম কেমন কি আসে ভাই? কত ভাই?
14,500 টাকা।
14,500 এই করে ছাগল।
জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, একেবারে পাইকারি রেট কিন্তু।
জি ভাই।
হ্যাঁ শুন ভাই, এ আপনার এত ছাগল থাকতে এক ছাগল আবার নিয়েছিলেন কেন?
জি ভাই। ভাই ওটারই এটা জোড়া ভাই, একই রকম একই জোড়ার।
একই রকম? আল্লাহ,
ওইটা দাও দেখাই দিচ্ছি।
দর্শক আমি নিজে কিন্তু বুঝতে পারি না, হ্যাঁ সত্যি কথা।
জি জি ভাই, সেম কালার, এই দেখেন সেম কালার, একই জোড়ার একই, ঠিক আছে?
সেম কালার ভাই, আল্লাহ মহান আল্লাহর অপরূপ সৃষ্টি দেখেন দর্শক। জি জি, সেম বয়সী না?
এই যে জি জি সেম বয়স ভাই।
সেম বয়সী, মাশাআল্লাহ।
এটাও 4 দাঁত, যাও নিয়ে যাও।
আচ্ছা, এটা বর্তমানে গাভিনী কি অবস্থান আছে?
এটাও গাব করানো আছে আপনার সেম 1.5 মাস পার হয়েছে ভাই।
দেশ পার হয়েছে।
জি জি, আপনার কয়েকদিন কম বেশি হবে।
কেউ যদি চায় একত্রে কিন্তু নিলে পারে খুব ভালো হবে।
জি জি ভাইয়া,
আচ্ছা, হাইট তো মোটামুটি সেম সেমই।
জি হাইট সেম আছে।
আচ্ছা, এর দরদাম কি বেশি লাগে নাকি?
এটার দাম 15,000 টাকা পড়বে ভাই, 15,000।
কত ভাই? 15,000 টাকা।
জি,
যদি কোনো দর্শক ভাই বন্ধু একত্রে নেয় তাহলে কত নেবেন?
একত্রে নিলে কম বেশি করবো ইনশাল্লাহ।
কম বেশি করবেন না?
জি
আচ্ছা দর্শক, এই জোড়া ছাগল নিয়েন, একেবারে মানের ছাগল এবং দামও কিন্তু সঠিক।
জি ভাই,
বাচ্চা কিনতে গেলে এই দামে কোনদিন পাবেন না, পাবেন না, পাবেন না।
সেটা দর্শক বিবেচনা করবে ভাই, আমি আপনি কিছুই বলবো না।
ওইটাই। শোন ভাই, ভিডিওর পর্যায়ে এটা কি ছাগল নিয়েছিলেন?
জি ভাই, এটা যমুনাপাড়ির সাথে বয়ারের কস ভাই।
যমুনাপাড়ি বয়ার ক্রস,
জি জি, দেখেন কত সুন্দর গাটুম গুটুম বয়ারের মতো।
একবারে গোল গাল চেহারা কিন্তু, হ্যাঁ, যেটাকে আমরা বলি সুঠাম দেহের অধিকারী।
জি ভাইয়া, জি ভাই, জি জি মা ছাগল ভাই, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, মা ছাগল না? মা ছাগল।
এই দেখেন, এই যে একবার রানিং ছাগল ভাই।
দর্শক দেখে নিন একটু, হ্যাঁ সব ক্লিয়ার আছে, ধন্যবাদ।
জি ভাই,
এখন বর্তমানে গাভিনী কি অবস্থান ভাই?
এটা গাব করানো আছে 2 মাস প্লাস ভাইয়া।
2 মাস প্লাস।
100% আপনার বিটল পাঠা দেওয়া আছে ভাই, কারণ ওই ওনার বাসায় বয়ার পাঠাও ছিল না, যমুনাপাড়ি পাঠাও ছিল না, পরে বিটল পাঠা দেওয়া আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, জি আচ্ছা আচ্ছা। আমি একটু আপনার থেকে ক্যামেরা নিব, আসলে নিজের একটা মানবতা আছে।
জি
আপনি তো বললে বলতে পারতেন না আমার বাসার মানে বিদ্যুৎ বাজারে প্রদান করানো আছে।
না না, ওইটা বলবো না ভাই, যেটা আছে সেটাই বলবো ভাই।
আচ্ছা ধন্যবাদ।
দাঁতটা দেখাই দেন ভাই,
দেখেন ভাই,
দাঁত মাত্র 4 দাঁত ভাই।
মাত্র 4 দাঁত, বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন কিন্তু।
জি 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 ভাই,
হ্যাঁ ভাইয়া, দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে 13,500 টাকা, 13,500 টাকা।
কত ভাই? 13,500।
জি ভাই,
আচ্ছা, আপনার হচ্ছে দর্শক যারা ভিডিও দেখেন এবং ছাগল কিনেন, একটু কমেন্টস জানাবেন যে আজকের রেটটা কেমন আছে এবং এই ছাগলটার রেটটা কেমন আছে। শুন ভাই, মাশাআল্লাহ, আরো একটি মানসম্মত ছাগল,
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে যমুনাপাড়ি কস ভাই।
যমুনাপাড়ি ক্রস, মাশাআল্লাহ, সাদা কালো সংমিশ্রণ আছে কিন্তু, হ্যাঁ সুন্দর মানে।
জি জি জি, কস হলে অনেক সুন্দর ভাই কালারটা। জি ভাই, মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল না খাসি ভাই? মেয়ে ছাগল।
জি, আমি দাঁতটা দেখাই দেবো, মাত্র 2 দাঁত বয়স ভাই।
জি ভাই জি, মাত্র 2 দাঁত।
জি ভাই,
আচ্ছা, ছাগল লালন পালন করে বেশিরভাগ কিন্তু প্রবাসী, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আপনি সঠিকভাবে দেখাচ্ছেন, এটা একবারে খুবই সুন্দর লাগলো।
জি জি ভাই, জি জি সব কিছু দেখাই দেবো ভাই। দেখেন উলানটাও দেখাই দেবো।
হ্যাঁ
এই দেখেন, এটার আপনার গাবের বয়স 2.5 মাস পার হয়ে গেছে ভাই, 2.5 মাস পার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন বান্দে এখন তো আঠা হয়ে গেছে ভাই।
8 হয়ে গেছে,
জি জি, এই দেখেন দুই বান্দে আঠা হয়ে গেছে।
প্রথমবার গাবি না এটা?
জি জি ভাই, আপনার 100% যমুনাপাড়ি পাঠা দেওয়া ছিল।
মাশাআল্লাহ, এই ছাগলটা ভালো, পা দেওয়া আছে না?
জি জি ভাই, এটা গ্যারান্টি ধরা চলে ভাই, ঠিক আছে, কারণ 2.5 মাস পার হয়ে গেছে আর আঠা হয়ে গেছে বানে।
মাশাআল্লাহ, বাচ্চা হিসেবে ভালোই আসে কথা। জি জি, তবে ছাগলটা একটা বিষয় কি, শেয়ারটা বড় দেখেন, হ্যাঁ শেয়ার বড় হলে বাচ্চাগুলো বড় আসে।
জি জি ভাই, জি, এটার দাম পড়বে 11,500 টাকা ভাই।
ভাই দরদাম কেমন কি নেবেন? 11,500।
জি
আপনারা বাচ্চা ছাগল কিনেন 10, 12, 15, 20 হাজারে, সেখানে রেডি ছাগল পাচ্ছেন একটা গাব করানো ছাগল, কত ভাই বলেন?
জি জি ভাই, 11,500 টাকা।
11,500।
জি জি ভাই,
সুমন ভাই, ভিডিওর এই পর্যায়ে এটা কি ছাগল?
এটা বিটলের কাছে একটা খাসি ভাই।
খাসি?
জি জি, অনেক মানসম্মত ভাই, অন্য অন্য জায়গায় গেলে এটা 100 বিটল বলবে।
মাশাআল্লাহ, গ্রিনটা ভালো ভাইয়া। হ্যাঁ, অবশ্য অনেক ব্যবসা আছে ভাই।
দেখেন চেহারা দেখেন, কোনটা নাই এর মধ্যে, সব বৈশিষ্ট্য আছে ভাই।
জি ভাই জি, আপনার তো তোমাদের ক্রস, সৎ ব্যবসায়ের প্রধান লক্ষণ এটা।
তারপরেও কস। জি ভাইয়া। জি ভাইয়া, বয়স 8 থেকে 8.5 মাস ভাই।
ভাইয়া বয়সটা আনুমানিক 8 থেকে 8.5 মাস।
জি, এটা কিন্তু খাসি ভাই।
খাসি
জি, যারা খাসি লালন পালন করতে চাচ্ছেন তাদের জন্য এই খাসিটা সর্বোচ্চ বেটার হবে ভাই।
সর্বোচ্চ ভালো হবে, খাদ্য খাওয়ারও খাসি সুন্দর মাশাআল্লাহ।
জি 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 ভাই।
যাদের অল্প সময়ের মধ্যে মানে খাসি গ্রোথ করানোর ইচ্ছা, এই খাসিটা ভালো হবে তাদের জন্য।
জি জি, এটার দাম পড়বে 13,500 টাকা ভাই।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন? শুধুমাত্র
শুধুমাত্র 13,000 টাকা, 13,500 এর মধ্যে থেকে গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
লাভ তো তেমন থাকবে না ভাই আপনার।
জি, থাকবে ভাই, কিন্তু কম।
শোন ভাই, এ তো অপরূপ সুন্দর ছাগল ভাই একটা
জি ভাই। জি ভাই, এটা নাগরা বিটলের হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা মাশাআল্লাহ।
জি, আপনার বয়সটা হচ্ছে 3.5 থেকে 4 মাস বয়স।
3.5 থেকে 4 আনুমানিক।
জি জি
তবে কালার গ্রেডিংটা এবং শরীর স্বাস্থ্য খুব সুন্দর ছাগলটা।
জি, অনেক সুন্দর ভাই। যারা বিটল নিয়ে কাজ করেন তাদের জন্য এটা সর্বোচ্চ পারফেক্ট হবে।
আচ্ছা, যাদের সর্বোচ্চ পারফেক্ট হবে, জি
জি ভাই, কেউ যদি জোড়া ধরে নিতে চান যে এটার খাসি একসাথে নেব, নিতে পারবে ভাই।
জি নিতে পারবেন, মানে আগেরটার এটা একত্রে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি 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 ভাই।
আচ্ছা ভাইয়া, এই মেয়ে ছাগলটার দরদাম কেমন কি আসে?
জি, এটার দাম পড়বে 16,500 টাকা ভাই। জি জি
16,500। মানে এই মানে ছাগল আপনি টাকা দিবেন তো নাকি?
জি ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। শোন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে সেম গ্রেডিং এর এক জোড়া বাচ্চা নিয়েছিলেন,
জি ভাই। জি, দুইটা মেয়ে বাচ্চা ভাই, অরিজিনাল হরিয়ানা ভাই।
মেয়ে বাচ্চা, প্রিয় ব্লাড লাইন, কান তো একবারে ফোল্ডিং ভাই
জি জি, একবারে ফোল্ডিং ভাই, অনেক সুন্দর, দেখেন কত সুন্দর।
মাশাআল্লাহ, হেভি গ্রেডিং, হেভি গ্রেডিং।
জি ভাই, অরিজিনাল হলে তো আপনার কান ফোল্ডিং অবশ্যই থাকবে।
আচ্ছা জি জি জি, স্বর্ণবনের এক আছে, পায়ে তো স্বর্ণবনের এক, পার্সেন্টটা খুব সুন্দর ভাইয়া।
জি জি জি, সব আছে ইনশাল্লাহ। জি, দুইটা মেয়ে ছাগল ভাই, বয়স 3 মাস প্লাস ভাইয়া।
দুইটা মেয়ে না? আচ্ছা, এদের বয়স কেমন চলে ভাই? 3 মাস প্লাস।
জি
দর্শক আমরা কিন্তু আগেও ক্রস দেখেছি, আর এটা অরিজিনাল, কম্পেয়ার করে নিন যে আসলে কেমন মানে এটা মাশাআল্লাহ।
জি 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 ভাই। জি জি, এখনই কান দেখছেন এক হাত, অনেক সুন্দর।
জি জি, তবে শুন ভাই, দর্শক কিন্তু এখন অনেক সচেতন, সুন্দর জিনিস দেখে তারা বুঝতে পারবে।
জি জি ভাইয়া। জি অবশ্যই।
আচ্ছা, এদের বাচ্চা কেমন কি দাম আসে?
এই জোড়া অরিজিনাল তো ভাই, এটার দাম মনে করেন একটু বেশি দিয়ে কিনতে হবে, দুইটা 22,000 টাকা পড়বে ভাই।
জি ভাই জি, জোড়া 22
জি, তারপরেও আমি বলবো যে কম আছে, কারণ অরিজিনাল বড় বড় খামারে এগুলা 35-36 জোড়া কেনা লাগবে ভাই।
কম আছে, নিঃসন্দেহে কম আছে ভাই, জোড়া কিনা লাগে।
জি
তো সেক্ষেত্রে আপনি দাম বলছেন একটা গ্রহণযোগ্যতার মধ্যে আছে ইনশাল্লাহ।
জি জি ভাই,
শোন ভাই, ভিডিওর পর্যায়ে এটা কি যায় ছাগল?
এটা নাগরা বিটলের কস ভাই।
নাগরা বিটলের ক্রস মাশাআল্লাহ, গ্রেডিংটা ভালো।
জি, কস হলেও অনেক উন্নত ভাই। আপনার কান, মেয়ে ছাগল ভাই।
খাসি নাকি ভাই? মেয়ে ছাগল?
জি, কান দেখেন আর বডিটা দেখেন, খাসির মতোই চেহারা ভাই।
আল্লাহ, একেবারে কিন্তু বয়সটা ভালো।
জি জি ভাই।
আর এটাতে বাচ্চাগুলো, ছাগলগুলো বাচ্চা বড় আসে, কারণ সেবা বড় তো ভাই।
জি জি জি, হাইট আছে এটা 30 থেকে 31।
হাইটটা মানে কেমন হবে? 30 থেকে 31 মাশাআল্লাহ।
জি ভাই,
এখন বর্তমানে গাভিনী কি অপশন আছে?
গাভিন আছে 2 মাস প্লাস।
জি
এ দেখেন আমি বানটা দেখাই দেবো, একবারে আঠা হয়ে গেছে ভাই।
বান,
জি জি, এই দেখেন একবার আঠা হয়ে গেছে দুইটা দিয়েই।
হ্যাঁ বানে আঠা হয়ে গেছে কিন্তু।
এই যে।
আচ্ছা আচ্ছা, সঠিক আছে, সুন্দর মানের ছাগল ভাই।
জি ভাই,
পাঠা দিয়েছিলেন কোনোদের?
পাঠা দেওয়া আছে অরিজিনাল নাগরা বিটল পাঠা ভাই।
আচ্ছা আচ্ছা, এর যা গ্রেডিং না, বাচ্চা হিসেবে ভালো আসে।
জি, আর বয়সটা দেখাই দেন, বয়স দেখাই দিই।
হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ বিষয়।
এটা মাত্র 2 দাঁত বয়স ভাই।
মাত্র 2 দাঁত, ছোট বাচ্চা মতো দাঁত উঠছে কিন্তু।
জি জি ভাই, এটার দাম পড়বে 15,500 টাকা ভাই।
হ্যাঁ বলেন দরদাম কেমন কি আসে?
500।
15,500।
জি জি ভাই।
শোন ভাই মাশাআল্লাহ, একটা সুপার গ্রেডিং এর ছাগল ভাইয়া, এটা অবশ্যই মা ছাগল, মা ছাগল।
জি ভাইয়া, জি জি, অবশ্যই মা ছাগল ভাই। জি, এটা বিটলের কস ভাই।
জাতি কি ভাই এটার? বিটলের ক্রস, কালারটা সুন্দর।
জি জি জি, অনেক সুন্দর কালার।
আনুমানিক হাইটটা কেমন হবে?
হাইট আছে এটা 30 থেকে 31 ভাই।
30 থেকে 31।
জি জি।
মাশাআল্লাহ। বাচ্চা কাচ্চা ভাই কবে দিয়েছে এটা?
বাচ্চা কাচ্চা আমি দাঁতটা দেখাই দিই।
দাঁতটা, জি,
এটা 4 দাঁত বয়স ভাই।
দাঁতে 4টা, বাচ্চা দিয়ে দিয়েছে অলরেডি।
জি, দুইবার বাচ্চা দিছে ভাই। জি জি।
মাশাআল্লাহ। এখন বর্তমানে গাভীর কি অবস্থান আছে?
এটা গাভিনের বয়স 1 মাস প্লাস ভাইয়া।
1 মাস প্লাস
জি, অরিজিনাল আপনার বিটল পাঠা দেওয়া আছে ভাই।
দেওয়া আছে।
জি, নাগরা বিটল।
বলেন, সুন্দর মানের ছাগলটার পুরান দেখা দিই।
জি, আর আমি যে উলানটা দেখাই দিই ভাই, এই যে দুধের ছাগল, এই যে, এই যে।
জি জি জি, সুন্দর কোয়ালিটি ছাগল। হ্যাঁ, বানটানা কিন্তু ক্লিয়ার আছে, সঠিক আছে।
জি জি ভাই।
হ্যাঁ ভাইয়া, দরদাম কেমন কি রাখবেন?
জি, এটার দাম পড়বে ভাই 15,500 টাকা।
15,500।
জি জি ভাই।
15,500 মা ছাগল। শুন ভাই, মাশাআল্লাহ, এক জোড়া রূপসী ছাগল।
জি ভাই। জি ভাইয়া, দুইটাই হচ্ছে যমুনাপাড়ি হানসার কস ভাই।
মাশাআল্লাহ,
দুইটাই আপনার ফেস সাদা, কোনো জায়গা কোনো প্রকার কালার নাই ভাই।
মার্ক নাই।
জি,
মাশাআল্লাহ। তুই কি মেয়ে না খাসি?
দুইটাই খাসি ভাই।
খাসি।
জি, দুইটাই খাসি।
আচ্ছা, আর এই যমুনা পাড়ি হামসা ছাগলগুলো তো ভাইয়ের কাছে থাকে না, সব বিক্রি হয়ে যায়, কারণ দর্শক চায়।
জি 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 জি, ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, এদের বয়স আনুমানিক 6 থেকে 6.5 মাস,
এটা 6 থেকে 6.5 মাস ভাই। জি, দুইটা কিন্তু একই জোড়ার ভাই, দুইটা একসঙ্গে নিতে হবে, আলাদা কোনো বিক্রি হবে না।
একসঙ্গে নিতে হবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি ভাই, দুইটা 18,500 টাকা, জোড়া 18,500 টাকা এই মানের খাসি ভাই।
জোড়া দাম কেমন আসে? জোড়া নেবেন? আচ্ছা, সুপার কোয়ালিটি কিন্তু, হ্যাঁ, কালার বলেন এবং এদের কোয়ালিটি বলেন পারফেক্ট, দামও কিন্তু সঠিক।
জি ভাই। জি, দুইটাই কিন্তু খাসি ভাই।
দুটি খাসি।
জি জি ভাই,
শুন ভাই, ভিডিওর পর্যায়ে বড় সড়ো কোয়ালিটির এবং মোটা কিনে এসেছেন এটা পাটা খামারের কিন্তু মূল
এটা পাঠা ভাই। জি, বিডার, অনেকে বিডার চায়, খামারের জন্য সর্বোচ্চ গুরুত্বপূর্ণ হচ্ছে বিডার।
বিডার। জি জি জি, জাতি কি ভাইটার?
জি ভাই, এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি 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 ভাইয়া, এটা 10 মাস প্লাস।
ধন্যবাদ, ক্রসই ক্রসই বলছেন, তবে কিন্তু সুঠাম দেহের। বয়সটা আনুমানিক 10 মাস প্লাস।
জি জি জি, রানিং প্রজনন করানো যাবে দুই একটা করে ভাই, বেশি না।
এটাকে দেখি রানিং প্রজনন করানো যাচ্ছে দু একটা করে, তবে ব্যাপক আকারে না।
না না, অল্প।
আচ্ছা, পরিপক্ক হয়ে গেলে পরবর্তীতে এটাতে ভালো মানের প্রজনন করানো যাবে ইনশাল্লাহ।
জি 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 ভাই।
কোয়ালিটি সুন্দর আছে। হ্যাঁ, দরদাম কেমন কি রাখবেন?
জি ভাই, অন্ডকোষটা আগে দেখাই দিই, কারণ পাঠার হচ্ছে অন্ডকোষ আগে, কোনো রকম চিরা ফাটা নাই এই যে।
এটা গুরুত্বপূর্ণ বিষয় নিঃসন্দেহে। অবশ্যই অবশ্যই, কোনো খোঁজ নাই।
জি জি ভাই, এটার দাম পড়বে 18,500 টাকা ভাই।
ধন্যবাদ। বলেন দরদাম কেমন কি লাগে? বলেন কি ভাই?
হ্যাঁ, আমি দিয়ে দেবো, সবগুলাই কম চাইছি ইনশাল্লাহ, এটাও কমে দিয়ে দেবো।
আঠা এটা কমে দিবেন ইনশাল্লাহ।
জি ভাইয়া, সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
বাদ বাকি সব খরচ টরচ?